হ্যালো বন্ধুরা, আমি আবার এসে গেছি। আমি স্বর্ণালী, এই স্বর্ণালীর সংসারে তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে। দেখো আজকে কি রান্না করেছি। আজ করেছি এই যে, যেমন ভাত প্রত্যেকদিন করে নিই, দুধেশ্বর চালের ভাত, এই যে ভাত করেছি। আর একটু মূলো ভাজা করেছি। মূলো ভাজাটা কম কেন, দুটো মূলো ছিল ছোট্ট ছোট্ট, এতে একটু ভাজা করেছি। আর একটু এই চচ্চড়িতে দিয়েছি। চচ্চড়িতে আছে সিম, আলু, মূলো, তারপরে বরবটি, যা ছিল, ঝিঙে, একটা গাছের একটা ঝিঙে ছিল সেটাও দিয়ে দিয়েছি। একটু পেঁয়াজ দিয়ে সাঁতলে নিয়েছি, সেরকম কোনো বাটনা ফাটনা দিইনি। পেঁয়াজ, পাঁচ ফোড়ন আর ইয়ে দিয়েছি, কে বলে শুকনো লঙ্কা দিয়ে সাঁতলে নিয়েছি। আর এই লাল শাক ভেজেছি, এতে একটু পেঁয়াজ রসুন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর একটু পোস্ত দিয়ে দিয়েছি। আর করেছি ডিম আলু একটু মাখা মাখা তরকারি দুবেলার করে নিয়েছি একেবারে। আর স্যালাডটা তো আমার রেগুলার থাকেই, এই যে স্যালাডটা তো আছেই, এটা তো থাকেই, মোটামুটি মাঝে সাথে এক আধ দিন বাদ যায়। যাই হোক, আজকে আমার এইটুকুই মেনু। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও কমেন্টে, কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, ভালো থেকো, হাসি খুশি আনন্দে থেকো। ঈশ্বরের কাছে সবসময় এটাই প্রার্থনা করি। আর সবাইয়ের মঙ্গল হোক, শুভ হোক। যারা আমাকে ভালোবাসা আশীর্বাদ দিচ্ছ তারা আরও আরও বেশি বেশি করে দাও। তোমাদের হাত ধরে আমি অনেক দূর পৌঁছতে চাই। তোমরা সাথে থাকলে আমার সুবিধে হবে, আমার ভালো লাগবে। কি তোমরা পাশে আছো তো, সাথে আছো তো? যাই হোক, সাথে থেকো। যারা লাইক শেয়ার কমেন্ট তো করো তারা তো করবেই, আর যারা করনি তারা প্লিজ করে নিও। আর সাবস্ক্রাইব এখনও যারা করনি তারা সাবস্ক্রাইবটা প্লিজ করে নিও, তাহলে সমস্ত ভিডিও তোমরা আমার দেখতেও পাবে, আমার ভুল ঠিক তোমরা বুঝে কমেন্টও করতে পারবে, আর আমার সাথেও থাকবে। আমার ভুলটা ধরিয়ে দিলে তবে তো আমি ঠিকঠাক করতে পারবো। তো যাই হোক, তাহলে আজকের মতো রাখি, আবার আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তাহলে বন্ধু, টাটা।